Yes yes. কি রে বন্ধু, তুই ইয়েস ইয়েস করিস সবসময় কেন?
টাকা লাভ হলে ইয়েস ইয়েস বলবো না, তোর মতো গেম খেলবো।
আমার গেম খেলে টাকা যায় আর তোর ফির লাভ হয়, এটা ফির কেমন কথা?
এই যে দেখ, চারি হাজারের বেট করলাম, বিশ হাজার লেগে গেছে।
কি করিস বন্ধু, তাহলে আমাকেও এই খেলা শিখিয়ে দে।
তাহলে চল আমার বাসায় চল, বাসায় যাই খেলবো।
চল। এই বন্ধু, আমার বাবা পঞ্চাশ হাজার টাকা কেসি থেকে উঠেছে, এটা এখন এক লাখ বানাবে তো?
ঠিক আছে। এই বন্ধু, পঞ্চাশ হাজার বেট করলাম, এক লাখ উইন। ইয়েস।
আচ্ছা তাহলে এই টাকা বাইর কর, আমার টাকা আবার বাবার কাছে জমা দিতে হবে।
আচ্ছা তাহলে এক লাখ উইথড্র দিলাম।
এ জীবন মশাই,
হ্যাঁ ভাই বলেন।
আপনার ছেলের কাহিনী জানেন? আপনার ছেলে আমার ছেলেকে জুয়া আসক্ত করেছে।
কি বলেন এগুলো? আমার ছেলে জুয়া খেলায় মানে? এগুলো ফালতু কথা বলেন না।
আলতু ফালতু কথা বলতেছি আমি আপনাকে। আপনার ছেলের জন্য আমার ছেলে আজ পঞ্চাশ লক্ষ টাকা জুয়োতে হেরে গেছে। আজকে আমার ছেলের আমার অনেক ঋণ হয়ে গেছে।
আমি এগুলো কোনোভাবে বিশ্বাস করবো না। আমার ছেলে কোনোদিনই জুয়া খেলবে না।
বিশ্বাস না হলে আপনি আপনার ছেলের ঘরে খোঁজ নিয়ে দেখেন। আপনার ছেলে আজ আমার ছেলেকে নষ্ট করেছে, কাল এলাকার আরো ছেলেকে নষ্ট করবে।
আচ্ছা ঠিক আছে, আজ আমি জিজ্ঞেস করবো আমার ছেলেকে। যান আপনি।
হেই, কাল যে আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ছিল, এটা হারিয়ে গেছিস কেন তুই?
এ বন্ধু, আজকে হারিয়ে গেছে কি হয়েছে বন্ধু, তোকে আমি এমনি সময় লাভ করে দেই।
করে দিস মানে? তোর জন্য আমার পঞ্চাশ লাখ টাকা ঋণ হয়ে গেছে, আমার বাবাকে আমি মুখ দেখাবো কেমন করে?
এই, তোমাদের এলাকার স্বাধীন কে?
কেন ভাই, ওর কি দরকার?
আমাকে একটু কেসিনোতে টাকা উড়াইতে লাগবে।
ও, আমি তো স্বাধীন। আপনি কলার ধরলেন কেন?
এই বেটা, আমি গোপন সিবিআই।
হ্যালো বন্ধুগণ, আমরা একটা জুয়ার গ্রামে এসেছি। এই গ্রামের একটা কিশোর জুয়া খেলে নব্বই লক্ষ টাকা হেরে গেছে। আমরা ওনার ইন্টারভিউ নেবো। সাবধান, আর কিন্তু ইন্টারভিউ নেই। তো ভাই, আপনি এত টাকা কিভাবে হারে গেলেন?
আমার বন্ধুর কাছ থেকে এই গেম সম্পর্কে একটু শিখেছিলাম। শেখার পর প্রথম দিনে আমরা পঞ্চাশ হাজার টাকা ঢুকাই, তারপরে এক লাখ টাকা বাইর করি। এরকম আস্তে আস্তে আমাদের লোভ ধরে যায়। লোভ ধরার পরে আমার নব্বই লাখ টাকা ঋণ হয়ে গেছে। এত টাকা ঋণ হওয়ার কারণে গ্রামের লোক আমাকে দেখতে পারে না, আমার মা বাবাও আমাকে দেখতে পারে না। এখন আমাকে তেজ্যপুত্র করে দিচ্ছে। এখন আমি কি করবো আর?
তো স্যার, আপনার জুয়া সম্পর্কে বার্তা কি?
আমার জুয়া সম্পর্কে একটাই বার্তা, এই জুয়ার কারণে অনেকগুলো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, তাই আমরা সকলে মিলে এই জুয়াকে নির্মূল করি।